বন্ধুরা, আজ আলোচনা করব আপনি জমি কিনেছেন, জমির mutation করেছেন, সেই জমির মিউটেশন খতিয়ান বা নামজারি খতিয়ানে বিভিন্ন রকমের ভুল হয়েছে, যেমন নামের বানানে ভুল হয়েছে, অংশ বসানোতে ভুল হয়েছে, সেই জমির নামজারি খতিয়ানে দাগে ভুল হয়েছে, কিংবা জমির নাম খারিজের মূল খতিয়ান অনেক সময় হারিয়ে গেছে, কিংবা আপনার জমিতে অন্য কেউ তার নিজের নামে নাম খারিজ করে নিয়েছেন। তাহলে এগুলো সমাধানের জন্য আপনি কি করবেন, কোথায় যাবেন, এর জন্য কত টাকা খরচ হবে, কত সময় লাগবে, এ সকল বিষয়ে আমাদের আইনে কি বলা রয়েছে তা নিয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের লটিপস বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। শুরুতেই বলে রাখি, নামজারি খতিয়ান অর্থাৎ মিউটেশন খতিয়ানে ভুল হলে আপনি মিস কেস দায়ের করে এসিল্যান্ড অফিস অর্থাৎ সহকারী কমিশনার ভূমির কাছে খুব সহজেই প্রতিকার পেতে পারেন। এই বিষয়ে আমাদের আইনে স্পষ্ট বলা রয়েছে। তবে এর জন্য সাদা কাগজে আবেদনপত্রের সাথে মাত্র বিশ টাকার কোর্ট ফি লাগাতে হবে। এর সাথে প্রয়োজনীয় কাগজপত্র আপনি সংযুক্ত করে দিতে পারেন। অনুরূপভাবে কেউ যদি আপনার জমির নামজারি অন্য কোনোভাবে এসিল্যান্ডকে ভুল বুঝিয়ে করে নেয়, তাহলে এসিল্যান্ড মহোদয়ের কাছে মিসকেস দাখিলের মাধ্যমে আপনি কিন্তু সেই ভুল বুঝিয়ে যে ভদ্রলোক এই কাজটি করেছেন তার মিউটেশনটা আপনি বাতিল করে দিতে পারবেন। প্রয়োজনীয় শুনানি শেষে কাগজপত্র ঠিক থাকলে এসিল্যান্ড সেই জমি আপনাকে আগের খতিয়ানে ফিরে দেবেন। আবার জমির নামজারি বা খারিজ খতিয়ানের মূল কপি হারিয়ে গেলে আপনাকে থানাতে একটি হারানো বিষয়ে জিডি করতে হবে। জিডির কপি সহ বিশ টাকার কোর্ট ফি যুক্ত করে সাদা কাগজে আপনি এসিল্যান্ড বরাবর আবেদন করতে পারবেন। সব কিছু বিবেচনা করে এসিল্যান্ড মহোদয় যদি সন্তুষ্ট হন যে খতিয়ানটি সত্যিই হারিয়ে গেছে, তাহলে তিনি নতুন খতিয়ান প্রদানের আদেশ দিবেন। আদেশ প্রাপ্তির পরে আপনাকে নতুন খতিয়ানের পাওয়ার জন্য মাত্র একশো টাকা পরিশোধ করতে হবে। এই টাকার বিপরীতে কিন্তু আপনাকে একটি রসিদ দেবেন, যাকে ডিসিআর বলা হয়। আর নামজারি খতিয়ান ছাড়া জমির অন্য কোনো জরিপের খতিয়ান যদি হারিয়ে যায় কিংবা নষ্ট হয়ে যায়, যেমন এসএ খতিয়ান হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, সিএস বা আরএস বা বিএস, যে কোনো ধরনের জরিপের ক্ষেত্রে শুধুমাত্র খতিয়ান নাম্বার এবং মৌজা নাম্বার দিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের রেকর্ড রুম থেকে আবেদনের মাধ্যমে তুলে নিতে পারবেন। আর নামজারি খতিয়ান বিষয়ে সংশোধনী পেতে আপনাকে কিন্তু তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সময় লাগবে, কারণ আপনি এসিল্যান্ড অফিসে আবেদন করার পরে প্রতিবেদনের জন্য ইউনিয়ন ভূমি অফিসে এসিল্যান্ড মহোদয় প্রেরণ করবেন এবং প্রতিবেদন প্রাপ্তির পর সংশ্লিষ্ট পক্ষকে নোটিশ প্রদান ক্রমে উভয় পক্ষের শুনানি গ্রহণ এবং দাখিলীয় কাগজপত্রাদি বিবেচনায় যদি কোনো আপত্তি না থাকে তাহলে খতিয়ানের যে করণিক ভুলগুলো, বিশেষ করে নামের ভুল, অংশ বসানোর ভুল, খতিয়ানের জুরিসডিকশন নাম্বার ভুল, এগুলো সংশোধন করে দেবেন। আদেশ অনুসারে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা সংশোধিত খতিয়ান প্রস্তুত করে এসিল্যান্ড মহোদয়ের কাছে পেশ করলে তিনি স্বাক্ষর করে আপনি আবেদনকারীকে সে বিষয়গুলো দিয়ে দেওয়া হবে। মনে রাখবেন, সহকারী কমিশনার ভূমি অর্থাৎ এসিল্যান্ড মহোদয় State Acquisition and Tenancy Act উনিশশো পঞ্চাশের একশো তেতাল্লিশ ধারা মতে এবং প্রজাস্বত্ব বিধিমালা উনিশশো পঞ্চান্ন এর তেইশে তিন অনুযায়ী চূড়ান্তভাবে প্রকাশিত রেকর্ডের করণিক ভুল অর্থাৎ ক্লারিক্যাল মিস্টেক, যেমন নামের ভুল, অংশ বসানোর হিসেবে ভুল, দাগসূচিতে ভুল, ম্যাপের সঙ্গে রেকর্ডের ভুল, এইটা কিন্তু এই আইন বলে তিনি সংশোধন করে দিতে পারবেন। একইভাবে জালিয়াতির মাধ্যমে সৃষ্ট চূড়ান্তভাবে প্রকাশিত রেকর্ড সংশোধনের জন্য আপনি যদি এসিল্যান্ড মহোদয় আবেদন করেন, তাহলে এসিল্যান্ড মহোদয় তদন্ত শেষে প্রতিবেদন প্রাপ্তির পর প্রজাস্বত্ব বিধিমালা উনিশশো পঞ্চান্ন এর বিধি তেইশে চার অনুযায়ী এসিল্যান্ডকে রেকর্ড সংশোধনের জন্য বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করবেন। সম্মানিত ভিউয়ার্স, নামজারি মিউটেশনে যে কোনো ধরনের ক্ষতি অথবা জমির কাগজপত্র হারিয়ে গেলে বা যে কোনো ধরনের খতিয়ান নষ্ট হয়ে গেলে কি করবেন, এটা কিভাবে সংগ্রহ করবেন, এই সংশ্লিষ্ট বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।